নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন Mon Kotha Podcast।
আমরা সবাই জীবনের কোনো না কোনো মুহূর্তে এই সমস্যার মুখোমুখি হই। হঠাৎ কিছু বলতে গেলে মাথা ফাঁকা হয়ে যায়, মিটিংয়ে প্রশ্ন করলে উত্তর মনে আসে না, পরিচিত কারো সামনে কথা বলতে গেলে গলা শুকিয়ে যায়, আর পরে মনে হয়, ইস, তখন যদি এই কথাটা বলতে পারতাম। এই সমস্যার কারণ আমরা সাধারণত ভাবি, আমি বোধহয় ভালো বক্তা নই। কিন্তু বাস্তবটা তা নয়। সমস্যা বুদ্ধির নয়, সমস্যা প্রস্তুতির ধরন আর মনের ভেতরের চাপের। এই সত্যটাকেই খুব সহজ ভাষায় ব্যাখ্যা করেছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর Matt Abrahams এর লেখা বই Think Faster, Talk Smarter। এই বই আমাদের শেখায়, চটজলদি আত্মবিশ্বাসের সাথে পরিষ্কারভাবে কথা বলা কোনো জন্মগত প্রতিভা নয়, এটি শেখা যায়, চর্চা করা যায়। এই অডিও বুকে আমরা পুরো বইটাকে অধ্যায় ধরে ধরে গল্পের মতো করে বুঝব। কোনো কঠিন থিয়ারি নয়, বরং বাস্তব জীবনের উদাহরণ, ছোট টেকনিক আর মানসিক কৌশলের মাধ্যমে। চলুন, কথা বলার ভয়কে জয় করার এই যাত্রা শুরু করি।
অধ্যায় ১, কাম, ভয়ের দানবকে শান্ত করা। হঠাৎ কথা বলতে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু হল ভয়। বুক ধড়ফড় করে, হাত ঘামতে থাকে, মাথা ঠিকমতো কাজ করে না। এই অধ্যায়ের লেখক বলেন, এই ভয় আসলে আমাদের শত্রু নয়, বরং শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। ভয়ে এলে আমরা ভাবি সবাই আমাকে বিচার করছে, কিন্তু সত্যি হল বেশিরভাগ মানুষ নিজের কথাই ভাবছে। এই অধ্যায়ে শেখানো হয় কিছু সহজ কৌশল: গভীর শ্বাস, শরীরের ভঙ্গি ঠিক রাখা, নিজের সাথে ইতিবাচক কথা বলা। এগুলো ভয়কে পুরোপুরি সরায় না, কিন্তু তাকে নিয়ন্ত্রণে আনে। অধ্যায় ২, আনলক, গড়পড়তা ভাবনা ভাঙা। অনেক সময় আমরা কম ভালো কথা বলি, কারণ আমরা নিজেকেই সীমাবদ্ধ রাখি। মনে মনে বলি, আমি পারব না, আমি ভুল বলবো, মানুষ হাসবে। এই অধ্যায় শেখায় নিজের এই নেতিবাচক কথাগুলোকে চ্যালেঞ্জ করতে। লেখক বলেন, আপনার প্রথম ভাবনাটা ঠিক নাও হতে পারে, নিজেকে একটু সুযোগ দিন। ভুল বললেও কিছু হয় না, বেশিরভাগ ভালো বক্তারাও শুরুতে ভুল বলেন। অধ্যায় ৩, রিডেফাইন, ভাবনার দৃষ্টিভঙ্গি বদলানো। এই অধ্যায়ে বলা হয়, আমরা কথা বলাকে একটা পরীক্ষা মনে করি, কিন্তু কথা বলা আসলে যোগাযোগ। এখানে পাশ বা ফেল নেই। যদি আপনি ভাবেন আমাকে নিখুঁত হতে হবে, তাহলে চাপ বাড়ে। কিন্তু যদি ভাবেন আমি আমার কথা পৌঁছে দিতে চাই, তাহলে মন হালকা থাকে। এই দৃষ্টিভঙ্গির বদলই কথা বলার মানসিক জড়তা ভাঙে।
চ্যাপ্টার 4, লিসেন। কথা বলার আগে শোনা শিখুন। আমরা বেশিরভাগ মানুষ কথা বলার সময় আসলে কথা বলি না, আমরা নিজের কথা বলার সুযোগের জন্য অপেক্ষা করি। সামনে যে মানুষটা আছে সে কি বলছে সেটা পুরোপুরি শোনার আগেই আমাদের মাথার ভেতরে উত্তর তৈরি হয়ে যায়। কিন্তু ভালো কথা বলার সবচেয়ে বড় চাবিকাঠি হল ভালোভাবে শোনা। এই অধ্যায়ে লেখক খুব সহজ করে বলেন, আপনি যদি কাউকে সত্যিই শুনতে পারেন, তাহলে আপনার কথা বলার অর্ধেক কাজ এমনিতেই হয়ে যায়। কারণ মানুষ তখন নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে, নিরাপদ বোধ করে। আর এই নিরাপত্তা থেকেই আসে ভালো কথোপকথন। শোনার সময় চোখে চোখ রাখুন, মোবাইল দূরে রাখুন, মাঝে মাঝে মাথা নাড়ুন। এগুলো ছোট কাজ মনে হলেও এগুলোই অন্য মানুষকে বলে দেয় যে আমি তোমার কথা শুনছি। আপনি যখন মন দিয়ে শোনেন, তখন আপনার উত্তরও স্বাভাবিকভাবেই ভালো হয়। ভাবতে হয় না, মুখস্থ করতে হয় না, কথা নিজে থেকেই আসে। চ্যাপ্টার 5, স্ট্রাকচার। এলোমেলো ভাবনাকে গুছিয়ে বলুন। অনেক সময় আমাদের মাথায় অনেক কিছু থাকে, কিন্তু বলতে গেলে সব এলোমেলো হয়ে যায়। কথা শুরু করি এক জায়গা থেকে, শেষ করি আরেক জায়গায়। এতে শ্রোতাও বিভ্রান্ত হয়, আমরাও নার্ভাস হয়ে পড়ি। এই অধ্যায়ে শেখানো হয়েছে খুব সহজ একটা কৌশল, স্ট্রাকচার, অর্থাৎ কথা বলার আগে মনে মনে একটা গঠন তৈরি করা। ধরুন আপনি তিনটে পয়েন্ট বলতে চান, তাহলে শুরুতেই মনে মনে ঠিক করে নিন, আমি তিনটে কথা বলবো। তারপর একে একে বলুন। এতে আপনার মাথাও পরিষ্কার থাকবে, শ্রোতাও বুঝতে পারবে। গুছিয়ে কথা বলার মানে এই নয় যে আপনাকে কঠিন ভাষা ব্যবহার করতে হবে, বরং সহজ ভাষায় পরিষ্কারভাবে বলাই সবচেয়ে শক্তিশালী। চ্যাপ্টার 6, ফোকাস। মুহূর্তে উপস্থিত থাকুন। আমরা কথা বলার সময় অনেক সময় ভবিষ্যৎ নিয়ে ভাবি, আমি ঠিক বলছি তো, ওরা কি ভাবছে, ভুল হয়ে গেল না তো? এই ভাবনাগুলো আমাদের বর্তমান মুহূর্ত থেকে দূরে নিয়ে যায়। এই অধ্যায়ে লেখক বলেন, ভালো কথা বলার জন্য আপনাকে বর্তমান মুহূর্তে থাকতে হবে, সামনে যে মানুষটা আছে তার সাথেই থাকতে হবে। আপনি যদি নিজের ভুল নিয়ে ভাবেন, তাহলে আরও ভুল হবে, কিন্তু আপনি যদি শুধু এই মুহূর্তে মন দেন, তাহলে কথা অনেক বেশি স্বাভাবিক হবে। ফোকাস মানে নিজেকে জোর করে নিয়ন্ত্রণ করা নয়, ফোকাস মানে নিজেকে ছেড়ে দেওয়া এই মুহূর্তে। পার্ট 1 এখানেই শেষ। এই প্রথম অংশে আমরা শিখলাম ভয়কে শান্ত করা, ভাবনা খুলে দেওয়া, দৃষ্টিভঙ্গি বদলানো, মন দিয়ে শোনা, কথা গুছিয়ে বলা এবং মুহূর্তে উপস্থিত থাকা। এই ভিত্তিটুকু যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে পরের অংশে আমরা দেখব এই দক্ষতাগুলো বাস্তব জীবনে কিভাবে ব্যবহার করবেন। পার্ট 2, নির্দিষ্ট পরিস্থিতিতে আরও স্মার্টভাবে কথা বলা। এই অংশে বইটি আমাদের শেখায় বাস্তব জীবনের কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে কিভাবে হঠাৎ কথা বলতে গিয়েও আত্মবিশ্বাসী, পরিষ্কার এবং প্রভাবশালী হওয়া যায়। এখানে কোনো তত্ত্ব নয়, একদম বাস্তব উদাহরণ আর ব্যবহারযোগ্য কৌশল আছে।
অ্যাপ্লিকেশন 1, স্মল টকে বড় প্রভাব ফেলো। অনেকেই মনে করে স্মল টক মানে অপ্রয়োজনীয় কথা, কিন্তু লেখক বলেন স্মল টক আসলে ট্রাস্ট তৈরির প্রথম ধাপ। এখানে মূল কৌশল হল সাধারণ প্রশ্ন না করে একটু ব্যক্তিগত কিন্তু নিরাপদ প্রশ্ন করা। শুধু উত্তর দেওয়া নয়, উত্তর থেকে নতুন প্রশ্ন বানানো। নিজের কথা কম, সামনের মানুষটাকে বেশি কথা বলতে দেওয়া। স্মল টকে স্মার্ট হলে যে কোনো নতুন মানুষ তোমাকে মনে রাখবে। অ্যাপ্লিকেশন 2, টোস্ট, স্পিচ আর ইন্ট্রোডাকশন যেগুলো মানুষ ভুলতে পারে না। হঠাৎ করে মাইক ধরিয়ে দিলে অনেকের মাথা ফাঁকা হয়ে যায়। লেখক এখানে শেখান একটি সহজ কাঠামো: প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখন কেন আমরা এখানে, অতীতের একটি ছোট গল্প বা অনুভূতি, ভবিষ্যতের জন্য শুভকামনা বা আশা। এই তিনটি জিনিস থাকলে খুব অল্প কথাতেই একটা শক্তিশালী বক্তব্য দেওয়া যায়। অ্যাপ্লিকেশন 3, ইমপারফেক্ট পিচ, নিখুঁত হওয়ার দরকার নেই। পিচ দেওয়ার সময় আমরা পারফেক্ট হতে চাই, কিন্তু বইটি বলে মানুষ পারফেকশন নয়, স্পষ্টতা আর সত্যতা খোঁজে। ভালো পিচের তিনটে স্তম্ভ: সমস্যা কি, সমাধান কি, কেন তুমি বিশ্বাসযোগ্য। অতিরিক্ত তথ্য নয়, পরিষ্কার কথা, এইটাই আসল। অ্যাপ্লিকেশন 4, Q&A-তে কাঁপবে না, নিয়ন্ত্রণে রাখবে। প্রশ্নোত্তর পর্বে ভয় লাগে কারণ আমরা নিয়ন্ত্রণ হারানোর ভয় পাই। লেখক বলেন, প্রশ্ন পুরো শুনে তারপর উত্তর দাও। উত্তর না জানলে সেটাকে দুর্বলতা নয়, সততা হিসেবে দেখাও। প্রশ্নটাকে নিজের শক্তির জায়গায় নিয়ে আসো। Q&A আসলে নিজেকে প্রমাণ করার সুযোগ। অ্যাপ্লিকেশন 5, ফিডব্যাক যেটা কাউকে ভাঙে না, গড়ে তোলে। ভালো ফিডব্যাক দেওয়া একটা স্কিল। এখানে শেখানো হয়েছে আগে ইতিবাচক দিক, তারপর উন্নতির জায়গা, শেষে বিশ্বাস আর ভরসার কথা। এই কাঠামো মানলে মানুষ ডিফেন্সিভ না হয়ে অ্যাকসেপ্ট করে। অ্যাপ্লিকেশন 6, সরি বলাও এক ধরনের স্মার্ট কথা বলা। সব সরি সমান নয়। লেখক বলেন, ভালো সরিতে তিনটে জিনিস থাকে: দায়িত্ব নেওয়া, প্রভাব বোঝা, ভবিষ্যতে কি বদলাবে সেটা বলা। এতে সম্পর্ক মেরামত হয়, বিশ্বাস বাড়ে। এই অংশ আমাদের শেখায় স্মার্টভাবে কথা বলা মানে সুন্দর শব্দ নয়, বরং সঠিক মুহূর্তে সঠিক অনুভূতি পৌঁছে দেওয়া। এখন তুমি জানো ছোট কথা, বড় মঞ্চ, কঠিন প্রশ্ন বা দুঃখ প্রকাশ, সব জায়গায় কিভাবে নিজের কথা পরিষ্কারভাবে বলতে হয়।
শেষ কথা, দ্রুত ভাবা, স্মার্টভাবে বলা। এই পুরো অডিওবুক জুড়ে আমরা একটা বিষয় খুব পরিষ্কারভাবে বুঝেছি: ভালো কথা বলা কোনো জন্মগত গুণ নয়, এটা একটা শেখার মতো স্কিল।
স্ট্যানফোর্ডের প্রফেসর Matt Abrahams আমাদের দেখিয়েছেন, যখন আমরা হঠাৎ কথা বলতে ভয় পাই, তখন আসলে আমাদের বুদ্ধি কমে যায় না, কমে যায় আমাদের শান্ত থাকা, মনোযোগ আর গুছিয়ে ভাবার ক্ষমতা। এই বইয়ের মূল শিক্ষা এক কথায় বললে, calm plus clear thinking plus simple structure equal to confident speaking. বাস্তব জীবনে এই শিক্ষা কিভাবে কাজ করে? ভাবুন আপনি অফিস মিটিংয়ে বসে আছেন। হঠাৎ বস আপনাকে প্রশ্ন করলেন। আগে হয়তো আপনার বুক ধড়ফড় করত, মাথা ফাঁকা হয়ে যেত, কিন্তু এখন আপনি জানেন প্রথমে নিজেকে শান্ত করতে হবে। এক সেকেন্ড থামা মানে দুর্বলতা নয়, বরং বুদ্ধিমত্তা। এই ছোট্ট থামাটুকুই আপনাকে সুযোগ দেয় পরিষ্কারভাবে ভাবার। এই বই আমাদের শেখায়, চুপ থাকা আর কিছু না বলা এক নয়। সচেতনভাবে থামা মানে নিজের মস্তিষ্ককে সময় দেওয়া। বইয়ের মূল শিক্ষার পুনরাবৃত্তি। প্রথম অংশে আমরা শিখেছি ভয়কে শত্রু না বানিয়ে কিভাবে তাকে বুঝে শান্ত করতে হয়। কথা বলার আগে নিজের মনকে শান্ত করা মানেই অর্ধেক জয়। শ্বাস, দৃষ্টি আর নিজের সাথে কথা বলা, এই ছোট্ট অভ্যাসগুলোই বড় পরিবর্তন আনে। আমরা বুঝেছি সব প্রশ্নের পারফেক্ট উত্তর দরকার নেই। অনেক সময় "আমি এই মুহূর্তে নিশ্চিত নই" বলা মানে সততা, অযোগ্যতা নয়। এতে আপনার বিশ্বাসযোগ্যতা বরং বাড়ে। শোনা, এই বিষয়টাকে বইটি বারবার গুরুত্ব দিয়েছে, কারণ মানুষ আসলে উত্তর চায় না, মানুষ বোঝা চায়। আপনি যদি কাউকে মন দিয়ে শোনেন, সে আপনাকে কথা বলার সুযোগ নিজেই দেবে। গুছিয়ে কথা বলার শক্তি নিয়ে আমরা বিস্তারিত শিখেছি। একটি সাধারণ কাঠামো থাকলে, শুরু, মাঝখান, শেষ, মস্তিষ্ক এলোমেলো হয় না। কথা তখন নিজে থেকেই পথ খুঁজে নেয়। পার্ট 2 থেকে নেওয়া বাস্তব উদাহরণ। স্মল টকের উদাহরণ ধরি। ধরুন আপনি প্রথমবার কারো সাথে দেখা করছেন। আগে হয়তো আপনি শুধু বলতেন, "ভালো আছেন?" এখন আপনি জানেন এই প্রশ্নটাকে একটু মানবিক করা যায়, যেমন, "আজকের দিনটা আপনার কেমন গেল?" এই ছোট্ট পরিবর্তনই কথোপকথনের গভীরতা বদলে দেয়। স্পিচ বা টোস্ট দেওয়ার সময় আমরা দেখেছি গল্পই সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। মানুষ তথ্য ভুলে যায়, কিন্তু গল্প মনে রাখে। তাই ছোট্ট একটা অনুভূতি, একটা অভিজ্ঞতা আপনার কথাকে স্মরণীয় করে তোলে। কিউএনএ পর্বে প্রশ্নকে ভয় না পেয়ে তাকে সুযোগ হিসেবে দেখতে শিখেছি। প্রশ্ন মানে কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে। এই দৃষ্টিভঙ্গি বদলালেই ভয় অনেক কমে যায়। মানসিক পরিবর্তনের যাত্রা। এই বই পড়ে বা শুনে সবচেয়ে বড় যে পরিবর্তনটা আসে, সেটা হলো নিজের ওপর বিশ্বাস। আপনি বুঝতে পারেন, আমি পারি, হয়তো নিখুঁতভাবে নয়, কিন্তু সত্যভাবে। আজ যদি আপনি কথা বলতে ভয় পান, মনে রাখবেন ভয়টা আপনার দুর্বলতা নয়, ওটা আপনার শরীরের একটা সংকেত মাত্র। সঠিক পদ্ধতিতে অনুশীলন করলে সেই ভয়ই একদিন আপনার শক্তি হয়ে উঠবে।
দৈনন্দিন অনুশীলনের নির্দেশনা। এই অডিওবুক শেষ হলেও শেখাটা এখানেই শেষ নয়। আজ থেকে ছোট ছোট মুহূর্তে এই কৌশলগুলো ব্যবহার করুন। একটা ফোন কলে, একটা সাধারণ আলাপে বা অফিসের ছোট মিটিংয়ে নিজেকে বলুন, শান্ত থাকো, শোনো, তারপর বলো। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন, মানুষ শুধু আপনার কথা শুনছে না, তারা আপনার কথা মনে রাখছে। আপনি শুনছিলেন Think Faster Talk Smarter বইয়ের বাংলা অডিওবুক সারাংশ, আমার নিজের ভাষায়, নিজের অনুভূতি থেকে তৈরি। এই কন্টেন্টটি কোনো অনুবাদ নয়, বরং বইয়ের ধারণাগুলোকে সহজ করে বোঝানোর একটি প্রচেষ্টা। যদি এই অডিওবুকটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন একজন মানুষের সাথে শেয়ার করুন যার কথা বলার ভয় আছে, কিন্তু বলার মতো অনেক কিছু আছে। মনে রাখবেন, ভালো কথা বলা শুরু হয় সাহস দিয়ে নয়, শুরু হয় সচেতনতা দিয়ে। আমি আবার ফিরে আসব নতুন কোনো বই, নতুন কোনো জীবন বদলানো চিন্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, শান্ত থাকুন আর নিজের কথার উপর বিশ্বাস রাখুন।
নমস্কার, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন Mon Kotha Podcast.